বল সেখানে চঙ্কু, চঙ্কু শট, ও চঙ্কু বল সেখানে চঙ্কু, চঙ্কু শট, ও চঙ্কু আউটস্ট্যান্ডিং শটটা নিয়েছিলেন চঙ্কু, এগেন শটটি নিয়েছিলেন Bapan, goal kick. Rahul centre, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন গণেশ। দীপ, দীনেশ, দীনেশ, ও what a save Tapas, sorry Bikash, good. Dinesh নিজের আয়ত্তে রেখেছে, গুড স্কিল দীনেশ, দীনেশ 1-এর বিরুদ্ধে 3, দীনেশ আবারও ফাউলের পাশে। এদিকে দেখুন রাগের মাথায় বলটা কিন্তু ছুঁড়ে ফেললো, এদিকে দেখুন রাগের মাথায় বলটা কিন্তু ছুঁড়ে ফেললো, এদিকে কিন্তু দীপেশ, গণেশ, গুড পাস দীপেশ, দীপেশের শট এবং গোল, দারুণ গোল করলেন দীপেশ। বাপন থেকে দীনেশ, দীনেশ থেকে আবারও বাপন, বাপনের শট, ও Bapan skill Ganesh, Ganesh nice skill Ganesh, Ganesh নিজের আয়ত্তে রেখেছে গণেশ, গণেশ থেকে সুইচ করা হয়েছে রাহুলের উদ্দেশ্যে, রাহুল চলতে বলে শট, ও রাহুল। শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে বৈশাখী একাদশ এবং এদিকে রয়েছে পাঁচঘোড়া মনসামাতা বাল্য সংঘ। শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। বিকাশ, সেখান থেকে সাগেন, এগেন বিকাশ, বিকাশ, তাপস, সুদীপ্ত, দীপ, দীপ জমা পড়লো গণেশের কাছে, গণেশ ভালো পাসটা বাড়িয়েছে দীপেশের উদ্দেশ্যে, গুড বল আদিত্য লম্বা ক্লিয়ার করলেন, উদ্দেশ্য ছিল দীনেশ, দীনেশ, দীনেশ নিজের আয়ত্ত রেখেছে বলটি, দীনেশ এবং রাহুল বল দখলের লড়াই, বাপন, বাপন থেকে দীনেশ, দীনেশ, দীনেশ থেকে গুড বল, সেখানে চঙ্কু, চঙ্কু শট, ও চঙ্কু আউটস্ট্যান্ডিং শটটা নিয়েছিলেন চঙ্কু, এগেন শটটি নিয়েছিলেন Bapan, goal kick. Bapan, Bapan, Deep, Dinesh, Dinesh, O what a save Tapas, sorry Bikash, good save Bikash, দারুণ শটটি রেখেছিলেন দীনেশ। শঙ্কু, রাহুল, সেখান থেকে দীপেশ, দীপেশ, দীপেশ মুর্মু থেকে রাহুল, রাহুল সেন্টার, গোল হতে পারে এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন গণেশ। দীপ, দীপ থেকে শঙ্কু, শঙ্কু থেকে আদিত্য, আদিত্য থেকে সুদীপ্ত, ফাউলের বাসে দীপ, দীপ থেকে আদিত্য, আদিত্য থেকে বাপন, বাপন, বাপন থেকে সুদীপ্ত, সুদীপ্ত থেকে আদিত্য, আদিত্য নাইস কিল আদিত্য। আক্রমণে পাঁচঘোড়া পিএস ক্লাব। আদিত্য থেকে ভালো বল শঙ্কু, শঙ্কু ভালো ব্লক করলেন সাগেন, পাল্টা আক্রমণ বৈশাখী একাদশের। এখানে বিতেশ, সাগেন একটু বড় হয়ে যায়, গোল কিক। আদিত্য লং বল দীনেশের উদ্দেশ্যে হেড করে ক্লিয়ার করলেন। তারপর সেখান থেকে গণেশ, গণেশ ভালো skill Ganesh, Ganesh nice skill Ganesh, Ganesh নিজের আয়ত্তে রেখেছে গণেশ, গণেশ থেকে সুইচ করা হয়েছে রাহুলের উদ্দেশ্যে। রাহুল চলতে বলে শট, ও রাহুল, গণেশ, গণেশ থেকে গুড বল দীপেশ, দীপেশ, দীপেশ থেকে রাহুল, রাহুলের শট, ও রাহুল। রূপক লং বল দীনেশ, বলতে বলতে রেফারি লম্বা বাসি। ফার্স্ট হাফের খেলা শেষ, রেজাল্ট রয়েছে 1-0। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। রূপক 1-0 গোলে পিছিয়ে রয়েছে পাঁচঘোড়া মনসামাতা বাল্য সংঘ। সেখান থেকে বাপন, বাপন থেকে সুদীপ্ত, সুদীপ্ত থেকে দীপ, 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 দীপ নিজের আয়ত্তে রেখেছে। দীপের শটটা ঠিকঠাক করতে পারেননি, গোল কিক। বিকাশ থেকে তাপসের উদ্দেশ্যে ছিল, তাপস বুঝতে পারেননি, থ্রোয়িং বাপন, বাপন থেকে দীপ, দীপ থেকে বাপন, ভালো স্কিল, ফাউলের বাসে দীনেশ, দীনেশ, দীনেশ নিজের আয়ত্তে রেখেছে, গুড স্কিল দীনেশ, দীনেশ 1-এর বিরুদ্ধে 3, দীনেশ আবারও ফাউলের বাসে। এদিকে দেখুন রাগের মাথায় বলটা কিন্তু ছুঁড়ে ফেললো। এদিকে কিন্তু এদিকে রেফারি দীপ পিকিং নিচ্ছেন দীপ, দীপের পাওয়ারফুল শট ব্লক করলেন দীপ। আদিত্য লম্বা ক্লিয়ার করলেন আদিত্য। সুদীপ্ত ভালো স্কিল সুদীপ্ত, সুদীপ্ত ভালো বল শঙ্কু, শঙ্কুতে আবার সুদীপ্ত, সেখানে দীপ, দীপ, আদিত্য, আদিত্য, আদিত্য ক্লিয়ার করলেন সাগেন। গণেশ, সেখানে দীপেশ, দীপেশ নিজের আয়ত্তে রেখেছে দীপেশ, ব্লক করলেন বাপন, সেখানে গণেশ চমৎকার 1-2 রাহুল, দীনেশ, বাপন, বাপন থেকে আদিত্য, আদিত্য থেকে দীপ, সেখান থেকে বল পেয়ে গেছে বাতাস, বাতাস থেকে সুইচ করা হলো সাগানের উদ্দেশ্যে। দীপেশ, গণেশ, গুড পাস, দীপেশ, দীপেশের শট এবং গোল, দারুণ গোল করলেন দীপেশ। 2-0 গোলে এগিয়ে গেল বৈশাখী একাদশ। পরিবর্তন হচ্ছে, মাঠের বাইরে আসছেন গণেশ এবং মাঠের মধ্যে নামছেন লাল। সুদীপ্ত, সেখানে দীনেশ, দীনেশ থেকে বাপন, বাপন, বাপন থেকে সুদীপ্ত, বাপন, দীনেশ, ও হো হো, বল সুদীপ্তর উদ্দেশ্যে, সুদীপ্ত ভালো রিসিভ, সুদীপ্ত থেকে দীপ, তাপস, তাপস থেকে রাহুল, রাহুল থেকে গুড বল দীপ, দীপের শট ভালো সেভ, সুদীপ্ত, দীপ ভালো ক্লিয়ার করলেন বাতাস। Corner kick, Chonku, goal kick, Mangal, Mangal থেকে লাল, ওহো আদিত্য দেখুন কিভাবে এলো, আহত হয়েছেন লাল, গুরুতর আহত হয়েছেন লাল। দীপেশ, দীপেশ থেকে সুরজিৎ, সাগেন, দীনেশ, দীনেশ থেকে দীপ, তুমি সামনে সরে আসো না, মোর মাঝখানে গাট, দীপ, দীপ থেকে বাপন, বাপন সুইচ করা হয়েছে, ক্লিয়ার করলেন দীপেশ, দীপ, সুদীপ্ত, সুদীপ্ত ভালো স্কিল, গুড বল দীনেশ, দীনেশের শট ভালো ব্লক করলেন বাপন, বাপন থেকে দীনেশ, দীনেশ থেকে আবারও বাপন, বাপনের শট, ও বাপন ভালো শটটি রেখেছিলেন। তাপস থেকে লাল, লাল থেকে সুরজিৎ, সুরজিৎ থেকে গুড বল দীপেশ, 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 বিকাশ, বিকাশ থেকে Rahul, Rahul nice skill Rahul, good skill Rahul, Rahul, Rahul থেকে গুড বল লাল, লাল ভালো সেভ রূপক, আদিত্য, বাপন, বলতে বলতে রেফারি লম্বা বাসি, 2-0 গোলে জয়লাভ করলো বুলিরা সুপন্দ দল বৈশাখী একাদশ।